ঠাকুর কি ভেবে আরোকের নেশায় কিংবা ভালো অবস্থায় জানিনে ঝুপড়ি থেকে উঠে ছুটে জলের ধারে চললেন বোধয় ওদের কাউকে ধরতে গেলেন অমনি ত্রস্ত বন্য হংসের মতো সেই অলৌকিক জীবের দল তাড়াতাড়ি সাঁতরে কে কোথায় দূরে চলে গেল এবং পরক্ষণেই শেষ রাত্রের বিলীয়মান চন্দ্রালোকে তাদের লঘু দেহ ভাসিয়ে আকাশপথে অদৃশ্য হলো। মৌচাকের জন্য গল্প চেয়েছেন একটা ভূতের গল্প হলে ভালো হয় লিখেছেন গল্প একটা দেব তবে ভূতের নয় এবং গল্পও নয় সত্য ঘটনা লাহোর মিউজিয়ামে যখন চাকুরি করতাম সে সময় লাহোরের বিখ্যাত দেশবন্ধু কাগজের সম্পাদক বিনায়ক দত্ত সিং মহাশয়ের সঙ্গে আমার যথেষ্ট আলাপ হয় মিস্টার সিং প্রাচীন সম্ভ্রান্ত বংশের সন্তান তাদের আদি বাসভূমি পাঞ্জাবে নয় রাজপুতানার কোটা রাজ্যে তিন পুরুষ পূর্বে তার পিতামহ রাজকার্য উপলক্ষে এসে পাঞ্জাবে বাস করেন সেই থেকেই তার দেশ ছাড়া সন্ধ্যার পর তার বৈঠকখানায় গিয়ে বসতাম এবং দেয়ালে টাঙানো পুরনামলের বর্ম কুঠার পতাকা বল্লম প্রভৃতি রাজপুতের যুদ্ধাস্ত্র সম্বন্ধে নানা ইতিহাস ও আলোচনা শুনতে বড় ভালো লাগত রাজপুতনার বিশেষ করে কোটা রাজ্যের ইতিহাস সম্বন্ধে মিস্টার সিং এর জ্ঞান খুবই গভীর কিন্তু এ সকল কথা নয় আমি একটা আশ্চর্য ঘটনা বলল মিস্টার বিনায়ক দত্ত সিং এর মতো সম্ভ্রান্ত ও শিক্ষিত লোকের মুখে না শুনলে আমিও এ কাহিনী হেসে উড়িয়ে দিতাম একদিন শীতকালে সন্ধ্যার পর আমি মিস্টার সিংয়ের বৈঠকখানায় গিয়ে বসেছি ভীষণ শীত সেদিন দুপেয়ালা গরম চা পানের পর তাওয়ার আর ভালো তামাক টানছি মিস্টার সিং ধূমপানে অভ্যস্ত নন হঠাৎ কি মনে করে জানি না আমি তাকে বললাম মিস্টার সিং আপনি অপদেবতায় বিশ্বাস করেন মিস্টার সিং একটু চিন্তা করে বললেন হুম, করি দেখেছেন ভুট্টুত মিস্টার সিং গম্ভীর সুরে বললেন না এ আমার কথা নয় আমার ছোট ঠাকুরদার জীবনের ঘটনা যদি এ ঘটনা না ঘটত আমাদের বংশে তবে আজও আমরা কোটা রাজ্যে মস্ত বড় খানদানির তালুকদার হয়ে থাকতে পারতাম লাহোরে এসে চাকরি করতে হতো না সে বড় আশ্চর্য ঘটনা আমি বললাম কি রকম? তবে শুনুন আমার ছোট ঠাকুরদা আমার পিতামহের আপন ভাই নন বইমাত্রেও ভাই তিনি মস্ত শৌখিন পুরুষ ছিলেন ছিলেন খুব সুপুরুষ আমি বিনায়ক দত্ত সিং এর দীর্ঘ বর্ণ বলিষ্ঠ দেহের দিকে চেয়ে সে কথা অবিশ্বাস করতে পারলাম না তারপর তিনি বলে যেতে লাগলেন আমি যখন তাকে দেখেছি তখন আমার বয়স খুব কম কিন্তু তিনি তখন বদ্ধ উন্মাদ আমি বিশ্বস্বরে বললাম বদ্ধ উন্মাদ একদম কেন তিনি উন্মাদ হলেন সেই ইতিহাসের মূলেই এই গল্প তিনি উন্মাদ হওয়াতে কোটা রাজদরবারের আইন অনুসারে তার ভাগের সমস্ত সম্পত্তি আমাদের হাত ছাড়া সে কথা যাগ্গে আসল গল্পটা বলি বিনায়ক দত্ত সিং তার অনবদ্য উর্দুতে সমস্ত গল্পটা বলে গেলেন মধ্যে মধ্যে আমি তাকে নানা প্রশ্ন করেছিলাম সেসব বাদ দিয়ে শুধু গল্পটাই আমার নিজের ভাষায় প্রকাশ করলাম আমাদের গ্রাম থেকে কিছু দূরে কোটা দরবারে সৈন্যদের একটা আড্ডা ছিল আমার ঠাকুরদাদা সেই সৈন্যদের আড্ডায় মাঝে মাঝে যেতেন আরক ফর্তি করতেন তার দু একজন বন্ধু সেখানে ছিল তাদের আরকের নেশাতেই সেখানে যাওয়া একবার জ্যোৎস্না রাত্রে তিনি আর তার বন্ধু খেয়ালের মাথায় বরিনদীতে নদীতে স্নান করতে যাবেন বলে ঘোড়ায় করে বেরুলেন। বরি নদী মরুভূমির মধ্যে দিয়ে তিন শাখায় ভাগ হয়ে সবিলাস গতিতে বয়ে চলেছে যে সময়ের কথা বলা হচ্ছে তখন এই তৃত্রতা নদীর প্রথম ধারাটিতে আদৌ কোনো জল ছিল না মাঝের শাখাটিতে খানিক জল তারপর মাইলটাক বিস্তৃত চড়া তার উপরে আসল ধারা অনেকখানি জল তাতে যাবার কালে এক বন্ধুর কি খেয়াল হল তিনি প্রথম ধারার বালির উপরে ঘোড়া থেকে নেমে চিৎপাত হয়ে শুয়ে পড়লেন আর কিছুতেই উঠতেই চাইলেন না বাকি বন্ধুটি আর আমার ঠাকুরদাদা অগত্যা তাকে সেখানেই বালুসজ্জায় সাহিত্য অবস্থায় ফেলে চললে নে গিয়ে বলা বাহুল্য তিনজনের মধ্যে কেউই ঠিক প্রকৃতিস্থ অবস্থায় ছিলেন না আমার ঠাকুরদাদা বড় ধারা অর্থাৎ আসল বড়ি নদীর কাছে এসে পেছন ফিরে চেয়ে দেখলেন তার বন্ধুটি ঘোড়া থামিয়ে বালির চরার পশ্চিম দিকে ভীত ও বিস্মিত দৃষ্টিতে চেয়ে আছেন ঠাকুরদাদা বললেন ওদিকে কি দেখছ যে বন্ধু মুখে কিছু না বলে সেদিকে আঙুল দিয়ে দেখালেন আর ইঙ্গিতে ঠাকুরদাদাকে চুপ করে থাকতে বললেন ঠাকুরদাদা চেয়ে দেখলেন বালুর চড়ার ঠিক মাঝখানে অস্পষ্ট ধরনের কতগুলো মনুষ্যমূর্তি চক্রাকারে ঘুরছে কিছুক্ষণ চেয়ে দেখে মনে হল ওরা যেই হোক হাত ধরাধরি করে ঘুরে ঘুরে নৃত্য করছে সে নির্জন স্থানে রাত্রিকালে কাদের এমন আমোদ লেগেছে যে লোকলোচনের অন্তরালে নৃত্য করতে যাবে বুঝতে না পেরে তারা দুজনেই অবাক হয়ে রইলেন কাছে কেউ কেন গেলেন না সে কথা আমি বলতে পারবো না কারণ শুনিনি হয়তো তাদের মত্ত অবস্থায় সব দৃশ্যটার জন্য দায়ী ভেবে তারাও কাউকে কথাটা বলেননি সেই সময় এরপরে আরও বছর তিনে কেটে গেল ত্রিশ্রোতা বরী নদীর প্রধান স্রোতধারার তিন মাইল উত্তরে মরুভূমির মধ্যে একটা বড় লবণাক্ত জলের হ্রদ আছে এর নাম নাহারা নিপট অর্থাৎ ব্যাঘ্র হ্রদ এই হ্রদের দূরে দূরে একে প্রায় চারদিক থেকে বেষ্টন করে পাহাড়শ্রেণী এই পাহাড়শ্রেণী কোথাও হাজার ফুট উঁচু কোথাও তার চেয়েও কিছু উঁচু হ্রদ ও পাহাড় থেকে খনিজ লবণ পাওয়া যায় বলে কোটা দরবার থেকে মাঝে মাঝে এর ইজারা দেওয়া হতো ব্যবসাদারদের আমার ঠাকুর দাদা পূর্বোক্ত ঘটনার প্রায় তিন বছর পরে একদিন এই হ্রদের জলে বালি শিকার করতে যাবেন ঠিক করলেন গভীর রাত্রে বালিহাসের দল হ্রদের জলে দলে দলে চড়ে বেড়ায় এ কথা তিনি শুনেছিলেন একটা ঘাসের লতাপাতার ছোট ঝুপড়ি বেঁধে তিনি তার মধ্যে লুকিয়ে থাকবেন দিনমান থেকে কারণ মানুষ দেখলে হাঁসের দলার নামবে না সব ঠিকঠাক হল কিন্তু দু একজন বৃদ্ধ লোক নিষেধ করল রাত্রিকালে নাহারা হ্রদের ত্রিসীমানাতেও যাওয়া উচিত নয় কেন তারা স্পষ্ট করে কিছু বলল না শুধু বলল জায়গাটা ভালো নয় ভৈজি নামে একজন বৃদ্ধ ভিল আমাদের প্রজা ছিল সে বলল কোটা দরবারের নিমক মহলের এক বেনিয়ার সে ইজারাদার ছিল তার যৌবন বয়সে উক্ত বেনিয়ার লবণ গুদাম আর আরত ছিল নাহারা হ্রদের পার থেকে মাইলখানিক দূরে পাহাড়ের কোলে সে সময় সে দেখেছে রদের ওপরের আকাশ হঠাৎ গভীর রাত্রে যেন দিনের আলোকে আলোকিত হয়ে উঠল কেমন যেন অদ্ভুত শব্দ হচ্ছে হ্রদের জলে মোটের উপর রাত্রে রদের ধারে কেউ যায় না দিন থেকেই স্থানীয় লোকেদের মধ্যে এ ভয় রয়েছে একবার এক মেষপালক রাত্রিকালে হ্রদের ধারে কাটিয়েছিল সকালবেলা তাকে সম্পূর্ণ উন্মাদ অবস্থায় নিমকের গুদামের কাছে পাইচারি করতে দেখা যায় আমার ঠাকুরদাদা এসব গালগল্প শোনবার লোক ছিলেন না তিনি বুঝতেন ফুর্তি শিকার হল্লা হইচই লোকটিও ছিল দুঃসাহসী ও একগুয়ে ধরনের তিনি যাবেনি ঠিক করলেন বৃদ্ধ ভিল তাকে বললেন হজোর হাসের তল যদি জলে নামে তবে সে রাত্রে ঠাকুরদাদা জিজ্ঞেস করলেন কিসের ভয় বাঘের তার চেয়ে ভয়ানক কোন জানুয়ার হতে পারে কি জানি হজোর আমার সোনা কথা মাত্র ঠিক বলতে পারিনি একশো রুপিয়া দিলেও রাত কাটাবে কে নাহার নিপটের ধারে প্রাণের ভয় নেই আমরা ভিল বাঘের ভয় রাখি নিয়ে হাতে তীর দিয়ে কত বাঘ মেরেছি কিন্তু হুচুর বাঘের চেয়েও ভয়ানক কোন আমার ঠাকুরদাদা নাহারা হ্রদ ভালো করে জানতেন না ঠিক আমাদের অঞ্চলে হ্রদটা নয় আমাদের গ্রাম থেকে চল্লিশ মাইল দূরে তখন তিনি ভিলেদের গ্রাম থেকে রওনা হয়ে সাত আট মাইল হেঁটে পাহাড় ডিঙিয়ে সমতল ভূমিতে নামলেন দূরে মস্ত বড় রথটার লবণাক্ত জলরাশি প্রখর সূর্যতাপে চকচক করছে জনপ্রাণী নেই কোনো দিকে বেলা তখনও অনেকখানি আছে এমন সময় ঠাকুরদাদা হ্রদের ধারে পৌঁছে গেলেন এবং নলখাগড়া ও শুকনো ঘাস দিয়ে সামান্য একটু আবরণের মতো তৈরি করে নিলেন জলের ধারেই যার আড়ালে তিনি বন্দুক নিয়ে লুকিয়ে থাকতে পারেন হাঁসের দল যাতে টের না পায় সন্ধ্যা উত্তীর্ণ হয়ে গেল রাঙা রোদ দূরের পাহাড়ের গা থেকে মিলিয়ে গিয়েছে অনেকক্ষণ সুন্দর চাঁদ উঠল পুবের পাহাড় ডিঙিয়ে কৃষ্ণপক্ষের আধার রাত্রি একদল সবুজ বনটিয়া জলের ধারে নেমে আবার উড়ে গেল নির্জন নিস্তব্ধ মরুভূমি আর হ্রদ দুই দণ্ড পরে জ্যোৎস্না ফুটে উঠল হ্রদের বুকে ধপথবে জ্যোৎস্না কৃষ্ণা দ্বিতীয়া দুদিন মাত্র আগে হেমন্ত পূর্ণিমা চলে গিয়েছে যত রাত পারে তত শীত নামে শীতের মুখে বালি হাঁস আসবার সময় কিন্তু কই একটা হাঁসও আজ নামছে না কেন বৃদ্ধ ভিলের কথা মনে পড়ল ঠাকুরদাদার হাঁসের দল যদি নামে তবে সে রাত্রি বিপদহীন বলে জানবেন যদি না নামে তবে কিসের বিপদ বাঘ জল খেতে আসে পাহাড় থেকে রাত্রি ক্রমে গভীর হল অপূর্ব জ্যোৎস্নালোকে হ্রদের জল মরুভূমির নোনা বালি রহস্যময় হয়ে উঠেছে কোনো শব্দ নেই কোনো দিকে ঠাকুরদাদা যথেষ্ট দুঃসাহসী হলেও তার যেন গা ছমছম করে উঠল জ্যোৎস্নার সেই ছন্ন অপার্থিব রূপে তিনি চামড়ার বোতল বের করে কিছু আরক সেবন করলেন হঠাৎ হ্রদের তীরের পশ্চিমাংশে চেয়ে দেখে তার মন আনন্দে দুলে উঠল জ্যোৎস্না লোকেও আকাশের নিচে একদল পালিহাস নামছে জ্যোৎস্না পরে তাদের সাদা দুধের মতো পাখাগুলো কি অদ্ভুত দেখাচ্ছে দেখতে দেখতে তারা নেমে এসে হ্রদের ধারে বালি চরে বসল জায়গাটা ঠাকুরদাদার ঝুপড়ি থেকে গজের মধ্যে কিংবা তার কিছু বেশি এত দূর থেকে বন্দুকের পাল্লা যাবে না বিশেষত এই রাতে ঠাকুরদাদা ভাবলেন দেখি ওরা কাছে আসে কিনা কিংবা আরও হাসের দল নামে কিনা শিকারীর পক্ষে ধৈর্যের মতো গুণ আর কিছু নেই একদৃষ্টি হাঁসগুলোকে লক্ষ্য করাই ভালো কিন্তু পরোক্ষণে ঠাকুরদাদা বিস্ময়ে নিজের চোখ বারবার মুছলেন কী ব্যাপার এ কি রকম হাঁস ঠাকুরদাদা আবার চোখ মুছলেন আরও খেয়েছেন বটে কিন্তু তাতে জ্ঞান হারা হবার বা চোখে ভুল দেখবার কি কারণ আছে এখনই তারপর যা ঘটল তা বিশ্বাস করা না করা আপনার ইচ্ছা মিস্টার ব্যানার্জি কিন্তু এ গল্প আমি বাবার মুখে অনেকবার শুনেছি বা আমাদের বংশের ঘটনায় কাজেই আমি আপনাকে মিথ্যা বলছি বানিয়ে অন্তত এটুকু ভাববেন না ঠাকুর দাদা দেখলেন সেগুলো হাঁসের মতো নয় অনেক বড় অনেক অনেক বড় হাঁসগুলো সাধারণ হাঁসের মতো তাদের চালচলনও নয় তারপরেই মনে হল সেগুলো হাঁসই নয় আদপে সেগুলো মানুষের মতো চেহারা বিশিষ্ট বেচারা ঠাকুরদা আবার চোখ মুছলেন আরক ওইটুকু খেয়েই আজ আমার একই দশা পরক্ষণেই সেই জীবগুলো জলে নামল এবং হাসের মতো সাতার দিয়ে তিনি যেখানে লুকিয়ে আছেন তার কাছাকাছি জলে এসে গেল কৃষ্ণা দ্বিতীয়ার পরিপূর্ণ জ্যোৎস্নালোকে বিস্মিত ভীতচকিত আমার দুঃসাহসী আরক সেবনকারী ঠাকুরদাদা দেখলেন তারা সত্যি হাস নয় একদল অত্যন্ত সুন্দরী মেয়ে শুভ্রতাদের বেশ জ্যোৎস্না পরে চিকচিক করছে তাদের হাসি মুখশ্রী সবই অতি অদ্ভুত ধরনের সুন্দর কতক্ষণ ধরে তারা নিজেদের মধ্যে খেলা করল জলে রাজহংসের মতো সুঠাম ধরনে নিঃশব্দে সুন্দর ভঙ্গিতে হ্রদের বুকে সাঁতার দিতে লাগল তারপর কতক্ষণ পর তা ঠাকুরদাদার আন্দাজ ছিল না কারণ তখন ঠাকুরদাদা সময়ের জ্ঞান হারিয়ে ফেলেছেন ওরা সবাই জল থেকে উঠল এবং অল্প পরেই জ্যোৎস্না ভরা আকাশ দিয়ে ভেসে হাসের মতোই শুভ্র পাখা মিলে অদৃশ্য হয়ে গেল রথের তীরের বাতাস তখনও তাদের অপূর্ব দেহগন্ধে ভরপুর আমার ঠাকুরদাদা নিজের গায়ে চিমটি কেটে দেখলেন তিনি জেগে আছেন কিনা তখন তার আরকের নেশা কেটে গিয়েছে একটু পর রাত ফর্ষা হয়ে জ্যোৎস্না মিলিয়ে গেল তিনি উদ্ভ্রান্ত মস্তিষ্কে হ্রদের পার থেকে হেঁটে চলে এলেন পাহাড়ের কোলে সেখান থেকে পৌঁছলেন ভিলদের গ্রামে বৃদ্ধ ভিল ভৈজি তাকে বলল হাস নেমেছিল কাল ঠাকুর দাদা মিথ্যা কথা বললেন হাঁস নেমেছিল কিন্তু তিনি একটাও মারতে পারেননি কেন মিথ্যা বললেন শুনুন কি এক দুর্বার মোহ তাকে টানতে লাগলো দুপুরের পর থেকেই আবার তাকে যেতে হবে নাহারা হ্রদের তীরে রাত্রিকালে ভৈজিকে সত্যি কথা বললে পাঁচে সে বাধা দেয় কিন্তু সে রাত্রে বুনো বালি হাঁসের দল নামল হ্রদের জলে আসল হাঁসের দল পরপর কয়েক রাত্রি শুধু বন্য হংসের দল নামে খেলা করে আমার ঠাকুরদাদা ঝুপড়ির মধ্যে শুয়ে চেয়ে থাকেন বন্দুকের গুলি করতে তার মন সরে না তারপর আরেক দিন শেষ রাত্রে জ্যোৎস্নায় বন্য হংসের বদলে নামল সেই অদ্ভুত জীবের দল আরো কাছে মতো সাতার দিয়ে পাশে পাশে তাদের অপূর্ব সুন্দর মুখশ্রী জ্যোৎস্নালোকে ঠাকুরদাদার দৃষ্টির সম্মুখে কতবার পড়ল রাত ভোর হবার বেশি দেরি নেই তখনও কিছু জোসনা আছে ঠাকুরদাদা কী ভেবে আরোকের নেশায় কিংবা ভালো অবস্থায় জানিনে ঝুপড়ি থেকে উঠে ছুটে জলের ধারে চললেন বোধ হয় ওদের কাউকে ধরতে গেলেন অগ্নি ত্রস্ত বন্যহংসের মতো সেই অলৌকিক জীবের দল তাড়াতাড়ি সাঁতরে কে কোথায় দূরে চলে গেল এবং পরক্ষণেই শেষ রাত্রের বিলীয়মান চন্দ্রালোকে তাদের লঘু দেহ ভাসিয়ে আকাশ পথে অদৃশ্য হল পরদিন দুপুর বেলায় আমার ঠাকুরদাদাকে উন্মাদ অবস্থায় হ্রদের ধারের বালির চড়ায় লক্ষ্যহীন ঘুরে বেড়াতে দেখে জনৈক জেলে তাকে ভিলদের গ্রামে পৌঁছে দেয় বৃদ্ধ ভিল ভৌজি ঘাড় নেড়ে বলল আমি বলেছিলাম হাসের না নামে সেদিনে বড় ভয় ঠাকুরদাদা মাঝে মাঝে ভালো হতেন আবার উন্মাদ হয়ে যেতেন ভালো অবস্থায় বাড়িতে এ গল্প করেছিলেন একবার নয় অনেকবার মৃত্যু দশ বছর আগে থেকে তার মোটেই ভালো অবস্থা আসেনি বদ্ধ উন্মাদ অবস্থায় তার মৃত্যু ঘটে বিনায়ক দত্ত সিং গল্প শেষ করলেন আমি বললাম খুব অদ্ভুত ঘটনা তবে মিস্টার সিং বললেন তবে বিংশ শতাব্দীতে বিশ্বাস করা শক্ত সে আমিও জানি আমাদের দেশে সকলে বিশ্বাস করে না এ আজ থেকে পঞ্চাশ বছর আগেকার ঘটনা বলছি কেউ বলে ঠাকুরদাদার অতিরিক্ত আরক সেবনের ফলে ওইসব চোখের ভুল দেখা বন্য হুমসিকে ভেবেছেন আকাশপরি আবার কেউ বলে না আকাশ দেখলেই লোকে পাগল হয় সে বৃদ্ধ ভিল ভৈজি সেই কথাই বলতো কি করে বলবো কোনটা সত্যি কোনটা মিথ্যে তখন আমার জন্মই হয়নি